আসসালামু আলাইকুম। যারা মালয়েশিয়া যেতে যাচ্ছেন, ইমিগ্রেশন অফিস কর্তৃক কি কি প্রশ্ন করে, আমি এই ব্যাপারে 6টা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাকে শেয়ার করব। আপনারা এগুলো অবশ্যই ফলো করবেন। প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই একটা হোটেল বুকিং থাকতে হবে। আপনি যে কয়দিন মালয়েশিয়া থাকবেন সেই জন্য আপনাকে একটা হোটেল বুকিং এর স্লিপ নিতে হবে, ভালো একটা হোটেলের, এবং টাকা পে করে একটা ইনভয়েস নিতে হবে। আপনি ফেক করলে তারা এটা ইনভেস্টিগেশনে তারা যদি দেখতে পারে আপনি এটা ফেক করেছেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে এন্ট্রি করতে দিবে না 100%। 2 নম্বর হচ্ছে আপনাকে সাফিসিয়েন্ট ডলার নিয়ে যেতে হবে। আপনি যদি ডলার সাফিসিয়েন্ট নিয়ে নেওয়া যান, তারা মনে করবে আপনি ওখানে থেকে যাবেন এবং আপনি ওইখানে টাকা খরচ করবেন বিধায় আপনি ডলার নিয়ে যাচ্ছেন। তাদেরকে ডলার যখন দেখতে চাইবে তার ডলার শো করতে হবে। 3 নম্বর হচ্ছে আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট আপনাকে করতে হবে। আপনি যে ব্যাক করবেন, আপনাকে অবশ্যই রিটার্ন টিকিট এখানে 100% এয়ারলাইন্স থেকে কেটে তারপর যেতে হবে। রিটার্ন টিকিট তারা এটা চেক করে যে রিটার্ন টিকিট আছে কি নাই। আপনি ফেক করে একটা ডকুমেন্ট নিয়ে যাবেন, হ্যাঁ আমি রিটার্ন টিকিট করেছি, আসলে বুক করে চলে গেছেন, ওইটা দেখালে হবে না। অবশ্যই আপনাকে টাকা দিয়ে জেনুইন ভাবে রিটার্ন টিকিটটা 100% ওকে করে যেতে হবে। আপনি যদি মালয়েশিয়া ঢুকতে চান, আপনি মনে করেন ভিসা হয়ে গেছে আপনি ঢুকে যাবেন, not like that. এখন মানে রিসেন্টলি কলিং ভিসা বন্ধ, এই জন্য এই জিনিসগুলো তারা গুরুত্বপূর্ণভাবে দেখছে। সবাই ভিজিট ভিসা যাচ্ছে, সবাই এনে যাওয়ার পরে আর আসতে যাচ্ছে না, সেই জন্য এটা গুরুত্ব সহকারে এই জিনিসটা তারা দেখে। 4 নম্বর হচ্ছে ভালো একটা এয়ারলাইন্স দিয়ে যেতে চেষ্টা করবেন। আপনি গতানুগতিক কম দামি একটা এয়ারলাইন্সে চলে যাবেন, তারা এটাও নোট করে, যদিও এটা মেজর না, কিন্তু আপনি এই যে সবার সাথে ট্যুরিস্ট যারা যাচ্ছে, ট্যুরিস্টের একটা লাইনে গিয়ে দাঁড়ালেন ইমিগ্রেশনে, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। আপনি যারা শ্রমিক তাদের সাথে দাঁড়ালে তারা ভাববে যে এটা আসলে সে ব্যাক করবে না, সে এখানে যেয়ে এখন যেহেতু কলিং বন্ধ তারা আসবে না। এই জন্য যারা ট্যুরিস্টের লাইনে দাঁড়িয়ে আপনি ইমিগ্রেশনে দিতে চেষ্টা করবেন। আর হচ্ছে সর্বোপরি ইমিগ্রেশন অফিসারের সাথে ভালো একটা ব্যবহার করবেন। মানে তারা অনেক প্রশ্ন করে আপনাকে মানে হ্যাসেল করতে চাইবে, কিন্তু আপনি ওদের সাথে একটা ভালো ব্যবহার, ভালো ফেস আপনার রাখবেন। সেক্ষেত্রে তারা যতই আপনাকে মানে প্রশ্ন করবে, আপনি সুন্দরভাবে ভদ্রভাবে উত্তরগুলো দিবেন। আশা করি আপনাদের এই কয়েকটা পয়েন্ট অবশ্যই আপনারা যদি মেনে চলেন, অবশ্যই আপনারা ভিসাটা আপনাকে ইমিগ্রেশন পাস করে আপনাকে মালয়েশিয়া ঢুকতে দিবে। আর যাদের এটা পছন্দ হয়েছে আমার এই কথাগুলো, অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। Thank you very much.